যে শহরে আমার বাবা থাকে না, সে শহরের রাতগুলো ভারী হয়ে যায়। আকাশের তারাগুলো ঝাপসা হয়ে পড়ে, চাঁদের আলোও যেন ফ্যাকাশে লাগে। যেখানে বাবার কণ্ঠস্বর নেই, নেই তার শক্ত হাতের আশ্রয়, সেই শহরের প্রতিটি দেয়াল আমার কাছে একা হয়ে দাঁড়ায়। বাবা মানে ছিল পাহাড়ের মতো ভরসা, একটি ছায়া, যে ছায়ায় দাঁড়িয়ে ঝড়কেও হাসি মুখে সহ্য করা যেত। আজ সে ছায়া নেই, কেবল রোদ আর কষ্টের দগদগে প্রহর। যে শহরে বাবা নেই, সে শহরের ভয় বাড়ে, পায়ের তলার মাটি যেন নড়ে যায়। কোনো সমস্যায় সমাধানের পথ খুঁজতে গিয়ে বারবার মনে পড়ে বাবার অভয়বাণী, সব ঠিক হয়ে যাবে। বাবার উপস্থিতি ছাড়া আমি এক অদৃশ্য ভারে নিচু হয়ে থাকি। এই শহরে প্রতিটি সময় যেন একটা লম্বা পথ, যার শেষ নেই, যেখানে বাবার ছায়া খুঁজে পাই না। যে শহরে আমার বাবা থাকে না, সে শহরে আমাকে শিখিয়েছে বাবা মানে কেবল একটা মানুষ নয়, একটি ঘর, একটি নিরাপত্তা, একটি নিঃশব্দ শক্তি। তাই হয়তো এই শহরে বারবার পথ হারাই, কারণ বাবার উপস্থিতি ছাড়া আমার সম্পূর্ণ পৃথিবীটাই যেন অসম্পূর্ণ। যে শহরে আমার বাবা থাকে না, সেই শহরের প্রতিটি রাত আমার কাছে ভারী হয়ে যায়।